স্বাগতম আপনাদের মাথাস অফ ইন্ডিয়া পুরাণ, দর্শন ও দেবকথাতে। আজ আমরা নিয়ে এসেছি এমন এক মহাকাব্যিক কাহিনী, যা শুধু যুদ্ধ নয়, দেবশক্তি আর মহাশক্তির মিলনের এক অবিস্মরণীয় ইতিহাস। এটি সেই কাহিনী যেখানে ত্রিপুরাসুরের অজেয় নগর ধ্বংস করতে একত্র হলেন হরি আর হর। শক্তি ও ভক্তির এমন সমন্বয় যা আজও কোটি ভক্তকে আলোড়িত করে। তাহলে চলুন শুরু করি ত্রিপুরাসুর বধ ও হরিহর মিলনের মহাকাব্যিক যাত্রা। এই ভিডিও সম্পূর্ণভাবে পুরাণ ও দর্শনের গল্প অবলম্বনে নির্মিত। এর উদ্দেশ্য ধর্মীয় অনুভূতিকে আঘাত করা নয়, বরং প্রাচীন কাহিনীকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা।
সৃষ্টির আদিকাল থেকেই দেব ও অসুরের মধ্যে চলে আসছে এক নিরন্তর সংগ্রাম। ধর্ম ও অধর্মের এই লড়াইয়ে কখনো জয়ী হয় দেবতারা, কখনো বা অসুরেরা। কিন্তু আজ যে কাহিনী বলবো তা হলো এমন এক মহাযুদ্ধের গল্প, যেখানে স্বয়ং মহাদেব শিব এবং বিষ্ণুকে একসাথে মিলিত হতে হয়েছিল। পাতালপুরীতে বাস করতেন তিন দৈত্য ভাই, তারকাক্ষ, কমলাক্ষ ও বিদ্যুন্মালী। তারা ছিলেন তারকাসুরের পুত্র। বাবার মৃত্যুর পর তারা প্রতিজ্ঞা করেছিলেন যে দেবতাদের উপর প্রতিশোধ নেবেন এবং তিন লোক জয় করবেন। তারকাক্ষ ছিলেন সবচেয়ে বড়। তার চোখ ছিল তারকার মতো উজ্জ্বল এবং ক্রোধে জ্বলে উঠত যেন আগুনের শিখা। কমলাক্ষ ছিলেন মাঝের ভাই। তার চোখ ছিল পদ্মের মতো লাল, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল নিষ্ঠুর হৃদয়। বিদ্যুন্মালী ছিলেন সবার ছোট। তার চোখ বিদ্যুতের মতো চমকাত এবং তিনি ছিলেন জাদুবিদ্যায় পারদর্শী। তিন ভাই সিদ্ধান্ত নিলেন যে তাদের প্রতিশোধের জন্য অসীম শক্তি প্রয়োজন। তারা হিমালয়ের দুর্গম পর্বতে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। 1000 বছর তারা এক পায়ে দাঁড়িয়ে থাকলেন। তাদের চারপাশে বরফের ঝড় বইল, কিন্তু তারা নড়লেন না। আরও হাজার বছর তারা জল অন্ন ত্যাগ করে কেবল বায়ু আহার করে বেঁচে রইলেন। আরও হাজার বছর তারা পঞ্চাগ্নি সাধনা করলেন। চারদিকে চারটি আগুন, উপরে সূর্যের তাপ, আর মাঝখানে তারা ধ্যানে বসে রইলেন। তিন দৈত্যের কঠোর তপস্যায় সমস্ত স্বর্গলোক কেঁপে উঠল। দেবতারা ভাবতে লাগলেন, এদের তপস্যার ফলে যদি ব্রহ্মা খুশি হয়ে কোনো ভয়ঙ্কর বর দেন, তাহলে আমাদের সর্বনাশ হবে। ইন্দ্র চিন্তিত হয়ে বললেন, এদের তপস্যায় স্বর্গের সিংহাসন পর্যন্ত কাঁপছে। বরুণ বললেন, সমুদ্রেও ঢেউ উঠেছে। বায়ু বললেন, আমার গতিও ধীর হয়ে যাচ্ছে। অবশেষে পিতামহ ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তিন দৈত্যের সামনে আবির্ভূত হলেন। তার চার মুখ থেকে বেদমন্ত্র ধ্বনিত হচ্ছিল। স্বর্ণকমলে বসে তিনি বললেন, বৎসগণ, তোমাদের তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট, বর চাও। তিন অসুর খুব ভালোভাবেই জানতেন যে ব্রহ্মা অমরত্ব দেবেন না, তাই তিন দৈত্য পূর্বেই পরিকল্পনা করে রেখেছিলেন। তারকাক্ষ এগিয়ে এসে বললেন, পিতামহ, আমাদের জন্য তিনটি অজেয় নগর নির্মাণ করুন। 1000 বছর পর যখন এই তিনটি নগর এক সরল রেখায় আসবে, তখনই কেবল একটি তীরের আঘাতে তিনটি ধ্বংস হতে পারবে। আর যিনি এই তীর ছুড়বেন তিনি হবেন একজনই। কমলাক্ষ যোগ করলেন, আর হে প্রভু, এই তিন পুর ধ্বংসের আগে পর্যন্ত আমরা যেন অমর থাকি। বিদ্যুন্মালী বললেন, এবং আমাদের এই তিন পুর যেন সমগ্র ত্রিলোকে ভ্রমণ করতে পারে। ব্রহ্মা হাসলেন, তথাস্তু, কিন্তু মনে রেখো, যে অধর্মের পথে চলবে তার পতন অনিবার্য। তিন দৈত্য মহাযজ্ঞের আয়োজন করলেন। অগ্নিকুণ্ডে আহুতি দিতে লাগলেন সোনা, রূপা, লোহা এবং বিভিন্ন রত্নরাজি। যজ্ঞের আগুন থেকে উঠতে লাগল তিনটি দিব্যপুর। স্বর্ণপুর ছিল স্বর্গলোকে তারকাক্ষের রাজধানী, সম্পূর্ণ সোনায় তৈরি। দেয়াল ছিল মুক্তা ও হীরায় খচিত, দরজা ছিল নীলকান্তমণির, সিংহাসন ছিল কোহিনূর হীরার। রৌপ্যপুর ছিল আকাশলোকে কমলাক্ষের রাজধানী, সম্পূর্ণ রূপায় তৈরি, চাঁদের মতো উজ্জ্বল, মেঘের মধ্যে ভাসমান প্রাসাদ ছিল স্ফটিকের। লৌহপুর ছিল পৃথিবীতে বিদ্যুন্মালীর রাজধানী, কালো লোহায় তৈরি, দুর্ভেদ্য প্রাচীর, জাদুমন্ত্রে সুরক্ষিত, ভূগর্ভস্থ গুপ্ত পথ। এই তিন পুর ছিল অলৌকিক। তারা ইচ্ছামতো যে কোনো লোকে স্বর্গ, মর্ত্য ও পাতালে যেতে পারত। প্রতিটি পুরে ছিল 10 কোটি যোদ্ধা, তাদের অস্ত্রশস্ত্র ছিল দিব্য, খাদ্যবস্ত্র ছিল অফুরন্ত। বর পেয়েই তিন দৈত্য ভাই তাদের আসল চেহারা দেখালো। তারা শুরু করল তিন লোক জয়ের অভিযান। স্বর্গলোক আক্রমণ করে ইন্দ্রের রাজসভা দখল করে নিল, দেবতাদের বন্দি করা হলো, অমৃত লুট করা হলো, স্বর্গের অপ্সরাদের অপহরণ করে নিয়ে গেল। তারপর মর্তলোক আক্রমণ করে যজ্ঞ বন্ধ করে দিল, ঋষিদের তপস্যায় বাধা দিতে লাগল, রাজাদের সিংহাসন দখল করে নিল, প্রজাদের ওপর অত্যাচার শুরু করল, পাতালপুরী দখল করে নাগলোকে আক্রমণ করল, বাসুকী নাগকে বন্দি করে নিল, অপ্সরা ও গন্ধর্বদের দাস বানানো হলো। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল যে তারা ধর্মের মূলে আঘাত করেছিল। যজ্ঞের আগুন নিভিয়ে দেওয়া, বেদপাঠে বাধা দেওয়া, গরু হত্যা করা, ব্রাহ্মণদের অপমান করা, মন্দির ধ্বংস করা। মহর্ষি ব্যাস কেঁদে বললেন, পৃথিবী থেকে ধর্ম উঠে যাচ্ছে।
কশ্যপ মুনি বললেন, দেবতারাও অসহায়। সমস্ত দেবতা, ঋষি ও রাজারা মিলে কৈলাসে মহাদেব শিবের কাছে গেলেন। সভায় উপস্থিত ছিলেন ব্রহ্মা চতুর্মুখ, বিষ্ণু শ্যামবর্ণ শঙ্খচক্র গদা পদ্মধারী, ইন্দ্র বজ্রধারী, অগ্নি জ্বালামুখ, বায়ু চঞ্চল, সকল ঋষি ও মুনিগণ। ইন্দ্র কেঁদে কেঁদে বললেন, হে মহাদেব, ত্রিপুরাসুরদের অত্যাচারে তিন লোক অতিষ্ঠ, আপনি ছাড়া আর কেউ এদের বধ করতে পারবেন না। মহাদেব শিব নীরবে সবার কথা শুনলেন। তারপর গর্জন করে বললেন, আমি এদের বধ করব, কিন্তু এই কাজ অত্যন্ত কঠিন। ব্রহ্মার বরের কারণে একসাথে তিন পুরকে একটি তীরেই ধ্বংস করতে হবে। এজন্য আমার সাধারণ শক্তি যথেষ্ট নয়। ব্রহ্মা বললেন, তাহলে উপায় কি? শিব বললেন, আমাকে বিষ্ণুর সাথে মিলিত হতে হবে। তার সংরক্ষণী শক্তি আর আমার সংহারী শক্তির মিলনেই এই অসাধ্য সাধন হবে। শ্রীবিষ্ণু সাগ্রহে রাজি হলেন। তিনি বললেন, শিব, এই মহতী কর্মের জন্য আমি আপনার অর্ধাঙ্গ হতে প্রস্তুত। ত্রিপুরাসুর বধের মাধ্যমে আমরা ধর্ম রক্ষা করব। লক্ষ্মীদেবী বললেন, এ যুগে যুগে স্মরণীয় হয়ে থাকবে। শিব ও বিষ্ণু গোপন স্থানে গিয়ে মহাযোগ সাধনা শুরু করলেন। তাদের যোগ সাধনার ফলে আকাশে দিব্য আলো ছড়িয়ে গেল, সমুদ্রে ঢেউ উঠল, পর্বত কেঁপে গেল, দেবতারা আনন্দে নেচে উঠলেন। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। বিষ্ণু তার অর্ধেক অঙ্গ শিবের বাম ভাগে মিশিয়ে দিলেন। সৃষ্টি হল এক অভূতপূর্ব রূপ। হরিহর রূপের বিবরণ। ডান অর্ধেক শিবের মতো ফর্সাবর্ণ, জটাজুট, তৃতীয় নেত্র। বাম অর্ধেক বিষ্ণুর মতো শ্যামবর্ণ, মুকুট, তিলক। ডান হাতে ত্রিশূল, বাম হাতে সুদর্শন চক্র। শরীর অর্ধেক বাঘছাল, অর্ধেক পীতাম্বর। এই রূপ দেখে দেবতারা জয় হরিহর বলে আনন্দে নেচে উঠলেন। বিশ্বকর্মা একটি অসাধারণ রথ তৈরি করলেন। রথের বিবরণ। রথটি সমগ্র পৃথিবী, চাকা দুটি, সূর্য ও চন্দ্র, ঘোড়া চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সারথি স্বয়ং ব্রহ্মা। পতাকা গরুড়, রশি ইন্দ্রধনু, মেরু পর্বতকে ধনুক বানানো হলো, বাসুকি নাগকে ছিলা বানানো হলো, বিষ্ণুর সুদর্শন চক্রকে তীর বানানো হলো। এই তীরে ছিল সকল অস্ত্রশস্ত্রের শক্তি, ব্রহ্মাস্ত্রের তেজ, পাশুপাতাস্ত্রের শক্তি, বায়ব্যাস্ত্রের গতি, আগ্নেয়াস্ত্রের দাহিকা শক্তি। হরিহরের সাথে যোগ দিলেন ইন্দ্রের বাহিনী, বজ্রধারী দেবগণ, অগ্নির সেনা অগ্নিশিখা সদৃশ যোদ্ধারা বায়ুর দল ঝোড়ো বাতাসের মতো দ্রুতগামী, বরুণের নৌবাহিনী মেঘমালা সেনা, গণপতির গণেরা বিঘ্নহর্তা বাহিনী। ত্রিপুরাসুরেরা হরিহরের প্রস্তুতির খবর পেয়ে তাদের সর্বশক্তি দিয়ে যুদ্ধে প্রস্তুতি নিল।
তারকাক্ষ বললেন, আমাদের তিন পুর কখনো এক লাইনে আসবে না। কমলাক্ষ বললেন, আমরা ক্রমাগত গতিশীল থাকব। বিদ্যুন্মালী বললেন, আমার মায়া বলে শত্রুদের বিভ্রান্ত করব। তারা মায়ার সাহায্যে তৈরি করল নকল তিনপুর, ভুয়ো দৈত্যসেনা, মরীচিকার মতো শহর, অলিক যোদ্ধা। যুদ্ধ শুরু হলো প্রচণ্ড গর্জনের সাথে। ত্রিপুরাসুরদের সেনা আক্রমণ করল। স্বর্ণপুর থেকে সোনার তীর বর্ষণ, রৌপ্যপুর থেকে চাঁদের মতো উজ্জ্বল অস্ত্র, লৌহপুর থেকে লোহার গুলতি। দেবসেনারা পাল্টা আক্রমণ করল। ইন্দ্রের বজ্রাঘাত, অগ্নির দাবানল, বায়ুর ঘূর্ণিঝড়। যুদ্ধ ক্রমাগত চলতে থাকল। যোদ্ধারা ক্লান্ত হয়ে উঠল। এই যুদ্ধ চলল 100 বছর, কিন্তু তিনপুর কখনো এক সরলরেখায় এলো না। তারা ক্রমাগত অবস্থান পরিবর্তন করতে থাকল। দেবতারা হতাশ হয়ে গেলেন। অনেকে ভাবতে লাগলেন, এ যুদ্ধ কি কখনো শেষ হবে? ব্রহ্মা বললেন, ধৈর্য ধরুন, সময় এলে তিনপুর অবশ্যই এক লাইনে আসবে। নারদ মুনি জ্যোতিষ গণনা করে বললেন, আর মাত্র 7 দিন বাকি, তারপরই তিনপুর এক সরল রেখায় আসবে। কার্তিক অমাবস্যার সন্ধ্যা নেমে এসেছে। পশ্চিম আকাশে তিনটি উজ্জ্বল পুর ধীরে ধীরে সরলরেখায় আসছে। দেবসেনা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, যেন সময় থেমে গেছে। ব্রহ্মা গম্ভীর কণ্ঠে বললেন, হে মহাদেব, মুহূর্ত এসে গেছে। হরিহরের তৃতীয় নেত্র জল জল করছে। বিষ্ণুর চক্র ও শিবের ত্রিশূলের মিলনে সৃষ্টি হয়েছে অগ্নিবাণ, যার শিখা মহাবিশ্বের গণ্ডি পেরিয়ে গেছে। আকাশে গর্জন করে উঠল মেঘ। দেব দেবতারা জপ করছেন, ত্রিপুরারি মহাদেবায় নমঃ। গন্ধর্বরা শঙ্খ ও কর্ণের ধ্বনি তুল। পৃথিবী কেঁপে উঠছে। হরিহর ধনুক টেনে নিলেন। বিষ্ণু নারীরূপে কম্পন তুললেন, যা সমগ্র মহাশূন্যে প্রতিধ্বনিত হল। এক ভয়ঙ্কর বজ্রনিনাদে ছুটে গেল মহাবাণ। এক নিমেষে সেই তীর ভেদ করল তিমপুর। স্বর্ণপুর ছাই হয়ে পড়ল আকাশ থেকে। রৌপ্যপুর গলে নদীর মতো বয়ে গেল। লৌহপুর ভেঙে ধুলোয় মিশে গেল। অগ্নি, ধোঁয়া ও আলোর এক মহাপ্রলয় যেন। ত্রিপুরাসুর তিন ভাই শিবপাদে লীন হলেন। যাঁরা শিবভক্ত ছিলেন তারা মুক্তি পেলেন, বাকিরা ধ্বংস হলেন। দেবতারা জয় ত্রিপুরারি ধ্বনি তুললেন। ঋষিমুনি প্রণাম করলেন, অপ্সরারা নৃত্য করলেন, গন্ধর্বরা গান গাইলেন।
ইন্দ্র কৃতজ্ঞ হয়ে বললেন, আপনি না থাকলে আজ ধর্ম চিরতরে বিলীন হতো। মহাদেব বললেন, ত্রিপুর তিনটি কেবল শহরও নয়, মানুষের অন্তরে তিন অশুভ গুণ, অহংকার, কামনা ও লোভ। একাগ্রতা ও ধর্মপথে চললে এক তীরেই এগুলো ধ্বংস করা যায়। যে নিজের অন্তরে ত্রিপুর ধ্বংস করে সেই প্রকৃত বিজয়ী।
এই দিনটি থেকেই প্রতি বছর ত্রিপুরী পূর্ণিমা উদযাপিত হয়। আলোর উৎসব, ধর্মের জয়ের উৎসব। ত্রিপুরাসুর বধ শুধু এক পৌরাণিক যুদ্ধ নয়, এটি প্রমাণ, অশুভ যতই শক্তিশালী হোক, শেষমেশ জয় ধর্মেরই। আপনাদের যদি এই মহাকাব্যিক কাহিনী ভালো লেগে থাকে, তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন পৌরাণিক রহস্য নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত ও নমঃ শিবায়। জয় মহাদেব।